আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি কিন্তু আমার একটি ছোট ভিডিও, মানে মিনি ব্লগ। আর আজকের ব্লগটি আমি করেছিলাম, ভিডিওর শ্যুট করেছিলাম আরও 5-6 দিন আগে। তখন যদিও আপলোড করা হয়নি ভিডিওটা, এডিটিং বাকি ছিল। তো এখন ভিডিওটা এডিটিং করলাম এবং এখনই আপলোড করলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। যদিও এটা আমার প্রতিদিনকার রুটিন, মেয়েকে নিয়ে প্রতিদিন স্কুলে যাই, তারপর স্কুলে ওকে রেখে এসে বাইরে বাসায় এসে আবার নাস্তা বানাই, তারপর আমার হাজব্যান্ডকে খেতে দেই, তারপর ও চলে যায়। তারপর কিন্তু আমি আবার আমার ছেলেকে নিয়ে যাই মেয়েকে স্কুল থেকে আনার জন্য। তো এভাবেই কিন্তু আমার প্রতিটা দিন যায় এই ব্যস্ততার মধ্য দিয়ে। বিশেষ করে সকালবেলাটা আমার অনেক অনেক বেশি ব্যস্ততার মধ্য দিয়ে যায়। তারপর স্কুল থেকে যখন আসি তখন তো এত বেশি গরম থাকে, মানে এই আইসক্রিমগুলি, ললিগুলো মনে হয় আমার জন্য বেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।